নমস্কার, আমি ASTROLOGER BEDENTAJE। জুবিন গার্গ গায়ক এবং নায়ক দুই দিকেই সফলতা অর্জন করেছিল জুবিন গার্গ। একজন গায়ক হিসাবে তো আসাম তথা ভারতবর্ষে জুবিন গার্গের গান অনেক বেশি জনপ্রিয়তা পেয়েছিল। অপরদিকে একজন নায়ক হিসাবেও জুবিন গার্গ তার সফলতা দেখিয়েছে। বেশ কয়েকটি ছবিতে জুবিন গার্গকে নায়ক হিসাবে দেখা গেছে এবং ছবিগুলি সফলতা পেয়েছিল। অপরদিকে একজন সফল গায়ক জুবিন গার্গ এবং তার গান যুব সমাজকে, বিশেষ করে যুব সমাজের হৃদয়কে স্পর্শ করে গেছিল বারবার তার প্রত্যেকটা গান। এবং জুবিন গার্গের যখন ফাংশান হতো, যখন স্টেজ প্রোগ্রাম করতো, তখন যুব সম্প্রদায় অর্থাৎ অল্প বয়সের ছেলে মেয়েদের মধ্যে যেই উন্মাদনা দেখা গেছে এটা অবিশ্বাস্য। এবং এই রকম উন্মাদনা দেখা গেছিল পপ সিঙ্গার মাইকেল জ্যাকসনের ক্ষেত্রেও, যেটা কিনা আমাদের দেশের গৌরব। জুবিন গার্গের প্রোগ্রামেও একই রকম কিছু দৃশ্য দেখা গেছে, যুব সম্প্রদায় কীরকমভাবে উন্মাদ হয়ে যায় তার গানের মধ্য দিয়ে। যাই হোক, জুবিন গার্গের শেষ যাত্রায় লক্ষ লক্ষ মানুষের সমাবেশ ছিল এবং অক্লান্তভাবে এগিয়ে গেছিল জুবিন গার্গের শেষ যাত্রার সাক্ষী হতে। এটা আমার মনে হয় একটা এর আগে এরকম দেখা যায়নি, এই রকম দৃশ্য এর আগে দেখা যায়নি। এবং শেষ যাত্রায় আমি এটাও দেখেছি, যুব সম্প্রদায় হঠাৎ হঠাৎ, অর্থাৎ কিছু ছেলে মেয়ে কাঁদতে কাঁদতে হঠাৎ হঠাৎ বলে উঠছে, জুবিনদা, ও জুবিনদা, ও জুবিনদা। এই যে উন্মাদনা, এ উন্মাদনা না দেখলে সেটা বোঝা যায় না। যারা দেখেছে এবং যারা ইউটিউবে বা সংবাদ মাধ্যমে দেখেছে তারাই সেটা জানে। আমার সাথে জুবিন গার্গের ভালো পরিচয় ছিল এবং জুবিন গার্গের বাড়িতে আমি একাধিকবার গেছিলাম। জুবিন গার্গ খুব প্রকৃতি প্রেমিক, একটা আর্টিস্টের মধ্যে গান সিনেমা তো ছিলই, খুব প্রকৃতি প্রেমিক। তার যে বাড়িটায় আমি গেছিলাম, ব্রহ্মপুত্রের সন্নিকটে একটা অল্প পাহাড় একটা অঞ্চল, এবং সেখানে তার বাড়িতে যখন প্রবেশ আমি করলাম, রাজহাঁস দেখতে পেয়েছিলাম। বাড়ির বাম দিকটায় অসমিয়া শিল্প সংস্কৃতির নিদর্শন পেয়েছিলাম। আরও ভেতর দিকে যখন এগোলাম বাড়ির দরজার সামনে, তখন দেখতে পেলাম একটা বেল গাছ, বেল গাছের মধ্যে লাল কাপড় জড়ানো, মানে ঈশ্বর বিরাজ করছে। জুবিন গার্গ বিশ্বাস করত প্রকৃতির মধ্যে ঈশ্বর আছে, সুতরাং তার বাড়িটা যারা যারা গেছে তারা অনুভব করেছে যে কীরকম প্রকৃতি প্রেমিক থাকলে বাড়িকে এই রকমভাবে সাজিয়ে রাখা যায়। যাই হোক, আমার সৌভাগ্য হয়েছিল দীর্ঘদিন জুবিন গার্গের সাথে আমার আলাপ ছিল, তার বাড়িতে আমি একাধিকবার গেছি। আজকে জুবিন গার্গের অকাল মৃত্যুতে আমি নিজেও বাকরুদ্ধ হয়ে গেছি। জুবিন গার্গের ফটোগুলো আমার চেম্বারে আছে, একাধিক ফটো আমার সাথে জুবিন গার্গের আছে, এছাড়া আমার অ্যালবামের মধ্যেও রয়েছে। জুবিন গার্গ যুব সম্প্রদায়ের হার্টবিট। আমার আজকের ইউটিউবের হেডলাইনটা জুবিন গার্গ যুব সম্প্রদায়ের হৃদস্পন্দন। কেন? জ্যোতিষ শাস্ত্র মতে কি বলে? জুবিন গার্গের হরস্কোপটাকে ব্যাখ্যা করব। এবং আমি এরকমও দেখেছি স্টেজ প্রোগ্রামে জুবিন গার্গের যখন আউটডোর প্রোগ্রাম চলে তখন প্রচণ্ড নিরাপত্তা বেষ্টনীর মধ্যেই প্রোগ্রামটা চলে, কেননা লক্ষ লক্ষ মানুষ আসে এবং পুলিশ এবং নিরাপত্তা বলয় অত্যন্ত কঠোর থাকে। এরকম একটা ফাংশানেও দেখা গেছে একজন অল্প বয়সী মেয়ে জুবিন গার্গের গানে উন্মাদ হয়ে নিরাপত্তা বেষ্টনী টপকে পুলিশকে আড়াল করে কি করে স্টেজে পৌঁছে গেছিল এবং জুবিন গার্গের সামনে কান্নায় ভেসে পড়ে জুবিন গার্গকে জড়িয়ে ধরেছিল। তার গানে একজন মানুষ পাগলের মতন হয়ে গেছে। জুবিন গার্গ নিরাপত্তা রক্ষীকে সঙ্গে সঙ্গে বলেছিল, একে কিছু বলো না। তারপরে নিরাপত্তা রক্ষীরা তাকে আস্তে আস্তে বের করে দেয়। অনেক কান্নাকাটি করলো স্টেজে উঠে জুবিন গার্গকে জড়িয়ে ধরে। এ দৃশ্য জুবিন গার্গের ক্ষেত্রেই হয়। এরকম গায়ক তো আমাদের ভারতবর্ষে আগামী দিনে হবে কিনা খুব সন্দেহ আছে। এবং যুব সম্প্রদায়ের হৃদয়ে কীরকমভাবে উনি পৌঁছে যেতেন সেটা এই সকল স্টেজ প্রোগ্রামের মধ্য দিয়ে অনেকটাই পরিচয় পাওয়া যায়। আজকে আলোচনা করব জুবিন গার্গের হরস্কোপটা নিয়ে, কেন ইয়াং গ্রুপরা জুবিন গার্গকে এত বেশি জুবিন গার্গের গান ভালোবাসে। জুবিন গার্গের যদি আমি হরস্কোপটার দিকে আসি, তাহলে জুবিন গার্গের জন্ম হয়েছিল আঠেরোই নভেম্বর উনিশশো বাহাত্তর দুপুর বারোটার সময় মেঘালয় রাজ্যের তুরাতে এবং শনিবার ছিল। জুবিন গার্গের লগ্ন হচ্ছে কুম্ভ লগ্ন, মীন রাশি, দেবগণ। জুবিন গার্গের দশম স্থানটা নিয়ে আলোচনা করব। দশম স্থানকে দিয়ে কি বোঝানো হয়? কর্মকে। তো জুবিন গার্গের কর্মটা কি? গান গাওয়া। সেই দশম স্থানে রবি বুধের বুধাদিত্য যোগ ছিল। রবি এবং বুধের বুধাদিত্য যোগ যদি দশম স্থানে থাকে, তার জনপ্রিয়তা শীর্ষে গিয়ে পৌঁছায়। প্রকৃতপক্ষে একটা সঠিক সেলিব্রিটির হরস্কোপেই বুধাদিত্য যোগ দশম স্থানে দেখা যায়। এবারে আমি দুই ভাগে আসব। বুধাদিত্য যোগ রবি এবং বুধের সংযোগে হয়। তাহলে রবি দশমে রয়েছে, সুতরাং তার কর্মের বিষয়ে তার পিতার সহায়তা ছিল, পিতার অনেকটাই দৃষ্টি ছিল তার সফলতাতে। কেন রবি পিতাকে নির্দেশ করে। অপরদিকে বুধ, বুধ হচ্ছে ইয়ং গ্রুপ, অর্থাৎ অল্প বয়সী ছেলে মেয়েদের নির্দেশ করে বুধ, এবং বুধ হচ্ছে শিশু সুলভ গ্রহ। তা কর্মের স্থানে বুধ রয়েছে, সুতরাং জুবিন গার্গের গানে অল্প বয়সী ছেলেমেয়েরা যে উন্মাদ হয়ে যাবে এবং জুবিন গার্গ যে তাদের একমাত্র আইকন, এ তো জ্যোতিষশাস্ত্রের হিসাবে অতীব স্পষ্ট। এবং বুধ হলো শিশুসুলভ আচরণ দেয়। জুবিন গার্গের নিজের ক্ষেত্রেও কিন্তু যখন উনি স্টেজ প্রোগ্রাম করতেন, কিছু শিশুসুলভ আচরণ দেখা যেত। স্টেজের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে শুধু গান নয়, নাচতেন, কখনো কখনো কথা বলতেন, কখনো কখনো দর্শকদের হাত নেড়ে তাদেরকে আশ্বস্ত করতেন। এক প্রান্ত থেকে আরেক প্রান্ত উনি দৌড়ে যেতেন। এটা অত্যন্ত আকর্ষণীয় ছিল। সুতরাং রবি বুধ বুধাদিত্য যোগ দশম স্থানে জুবিন গার্গকে একটা সঠিক এবং জনপ্রিয় গায়ক হিসাবে পরিণত করেছিল পরিণত করেছিল যুব সম্প্রদায়ের হৃদয়ে পৌঁছে যেতে। এই যুব সম্প্রদায়ের হৃদয়ে জুবিন গার্গ আগামী দিনেও বিরাজ করবে। যতদিন চাঁদ এবং সূর্য থাকবে ততদিন জুবিন গার্গ বেঁচে থাকবে, তার গান বাজবে। যুব সম্প্রদায় আগে যেরকম তার গানে উন্মাদ হয়েছে, আগামী দিনেও উন্মাদ হবে।
জুবিন গার্গের সম্বন্ধে এক একজন মানুষের, অর্থাৎ এক এক শ্রেণীর মানুষের এক এক রকম তাদের আশা আকাঙ্ক্ষা চাহিদা সরকারের কাছে জ্ঞাপন করেছে এবং আসাম সরকার থেকেও জুবিন গার্গের অনেক কিছু স্মৃতিসৌধ ইত্যাদি নিয়ে ব্যস্ত আছে। কিন্তু জুবিন গার্গের হরস্কোপটার যে সময় চলছে সে সময়টা হচ্ছে মঙ্গলের মহাদশায়, শনির অন্তর্দশায় এবং শুক্রের প্রত্যন্ত দশা। মঙ্গল এবং শনি এই যোগটা ভালো নয়। শনি তার চতুর্থে রয়েছে। চতুর্থ স্থানটা দিয়ে কি বোঝানো হয়? যেরকম মাকে বোঝানো হয় সেরকম কনস্ট্রাকশনকে বোঝানো হয়। জমি, বাড়ি, স্মৃতিসৌধ, কোনো কিছু কনস্ট্রাকশনকে বোঝানো হয়, কিন্তু বক্রী শনি। ফলে যারা যারা জুবিন গার্গের কত বড় স্ট্যাচু হবে বা কোথায় হবে, কতটা জায়গা লাগে, এখন থেকে ঠিক দু হাজার ছাব্বিশের মে মাস পর্যন্ত সময়টা খুব একটা উপযুক্ত সময় নয়। ফলে এই সময়ে জমি নির্ধারণ করা, কোনখানে হবে, গুয়াহাটিতে হবে না সোনাপুরে হবে না জোরহাটে হবে, এরকম একটা কম বেশি জটিলতা থাকবে। জুবিন গার্গের স্ট্যাচু ইত্যাদি ইত্যাদি অনেক কিছুই হবে, কিন্তু এই সকল রাস্তাগুলো ক্লিয়ার হবে আমি ASTROLOGER BEDENTAJE আমার গণনা অনুযায়ী দু হাজার ছাব্বিশের জুন মাস পড়লে, জুন মাস পড়লেই জুবিন গার্গের স্মৃতি রক্ষার্থে একটার পর একটা তৈরি হবে এবং সেইটা সারা জীবন মানুষকে মনে রাখাবে। যুব সম্প্রদায়, সরকার তো করবেই, আমার গণনা অনুযায়ী স্কুল কলেজের ছাত্রছাত্রীরা নিজেরাই তারা একটা কালেকশন করে জুবিন গার্গের স্মৃতি রক্ষার্থে অনেক বড় কিছু করার পরিকল্পনা নেবে। যেহেতু বুধ দশম স্থানে রয়েছে, বুধকে কি নির্দেশ করে? ইয়ং গ্রুপকে নির্দেশ করে বুধ, তার কর্মেতেই বুধ রয়েছে যোগের সৃষ্টি করে। সুতরাং স্কুল কলেজের ছেলেমেয়েরা বলুন অথবা ক্লাবের অথবা যুব সম্প্রদায় সমষ্টিগতভাবে, সরকারের দিক থেকে তো হবেই আমি জানি, কিন্তু এরাও কিন্তু আলাদা আলাদা করে জুবিন গার্গের সম্বন্ধে, জুবিন গার্গের স্মৃতি রক্ষার্থে অনেক কিছু প্রতিষ্ঠা করবেন। আমি ASTROLOGER BEDENTAJE, আমি বলতে পারি জুবিন গার্গের সম্বন্ধে রাস্তা ইত্যাদি হবে, ব্রিজ হবে, এগুলি তো সরকারের পরিকল্পনার মধ্যে আছে। কিন্তু জ্যোতিষ শাস্ত্র মতে যেহেতু মঙ্গল জুবিন গার্গের হরস্কোপে ভাগ্যস্থানে আছে, মঙ্গল খেলাধুলাকে নির্দেশ করে, সুতরাং আমার গণনাতে আমি জানাতে পারি জুবিন গার্গের সম্বন্ধে কোনো খেলার স্টেডিয়াম হওয়ার সম্ভাবনা প্রচুর, আন্তর্জাতিক মানের খেলার স্টেডিয়াম। জুবিন গার্গের সম্বন্ধে জুবিন গার্গ মেমোরিয়াল কোনো কাপ চালু হবে, যেটা কিনা আজীবনকাল সেই খেলা হবে, জুবিন গার্গ মেমোরিয়াল। অর্থাৎ খেলাধুলাতে জুবিন গার্গের স্মৃতি রক্ষা পাবে এবং সেটা সরকারের দিক থেকেও হবে, সেটা যুব সম্প্রদায় নিজেরাও উদ্যোগ নিয়ে নিজেরাও কালেকশন করে তারাই পারদর্শিতাটা দেখাবে। এখন সময়টা যেহেতু মঙ্গলের সাথে শনি এবং শনি বক্রি আছে, অনেকটাই কম বেশি ডিস্টার্ব লাগবে। অর্থাৎ জায়গাটা সিলেকশন করা, কোন জায়গায় হবে, কি হবে, এক একজন এক এক রকমের মতামত থাকবে, সব কিছু মতামত দূর হয়ে গিয়ে একটা জায়গাতে আসতে পারবে কখন? দুই হাজার ছাব্বিশের জুন মাস থেকে অনেক কিছু আরম্ভ হবে। আমাকে জানাবেন আমার কমেন্ট বক্সে কমেন্ট করে, এবং আমিও জুবিন গার্গের সম্বন্ধে আরও ভিডিও প্রকাশ করব আমার এই চ্যানেলে। নমস্কার, সবাই ভালো থাকবেন।